জমিদার।
এটা কত পুরনো হতে পারে?
অনেক। ওই ওপাশে তো আছে, ওই ওপাশে দেখেন, ওপাশে তো বিল্ডিং আছে, ওই পাশে। আগে আসেন, ও সব দেখেন না।
এটার মধ্যে সাপ আছে বললেন, আর নিচেরটা অনেক গর্ত,
হুম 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 হুম। হ্যাঁ, মানে উঠছে, উঠছে।
দেখেই তো বোঝা যাচ্ছে অনেক পুরনো।
অনেক পুরোনো কথা। উঠছে তো না? হ্যাঁ, উঠছে ভালো।
হুম।
এটা তো সারা বেশি উঠছে, এটা উঁচু সম্ভব।
সাঁতারের জন্য এসেছিলাম সরোবরতে, সেখানে একটা পুরনো মন্দির, তো দেখে অনেক ভালো লাগছিল। পুরনো জিনিস আমার খুব ভালো লাগে, তাই আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিলাম। আমাকে জানাবেন কার কেমন লাগলো এই পুরনো বাড়িটা, পুরনো মন্দিরটা, সরি। প্রাচীর ফাবিয়ান, অনেক পুরনো,
বড় বড়।
জমিদারদের বাড়ি ছিল না।
এটা ও,
হুম। এই যে ফুল।
এই শোনো, এই এটা ইন্দিরা আছে, এই জায়গাতে বড় ইন্দিরা আছে।
জি,
যেগুলো অনেকদিন পর্যন্ত থাকে সেগুলোকে প্রাচী বলতে না, মানে
প্রাচী বলে না বাবা, প্রাচীন বলে।
প্রাচীন।
হ্যাঁ, প্রাচীন বলে। আর তোমাকে যেটা বললাম, এটা একটা অনেক বড় প্রাচীর, ওয়ালকে।
এই হেটা আছে দেখো,
হ্যাঁ,
এই হেটা আছে,
গাছগুলো অনেক পুরনো।
এই যে এখানে একটা,
এই হেটা আছে মন্দির।
এটাও একটা মন্দির না?
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে সাপ আছে,
এই এটা পুরো না, ওই নয়া কেবল।
এটার ভিতরে সাপ আছে দাদু,
হুম হুম হুম।
আচ্ছা, মন্দিরের ভিতরে সাপ থাকে কেন?
সাপ থাকে না তো, সাপের হেমিটা তো সাপেরই।
ও,
পুরো জায়গায় সাপ।
হ্যাঁ, আর ওটা ইমিটা আছে ওই জায়গায়, বুঝছেন?
হুম হুম।
ওটা ওই মাথা জায়গা
ওখানে একটা কি আছে?
আছে ইমিতে।
ইন্দ্রদা
ও, ইন্দ্রা।
আপনি দেখেন তো, আমি দেখাবো। আসুন, আচ্ছা আসুন, যখন আসুন দেখে যান। ওই হ্যাঁ, ওই তো সব এমারে দেখি।
তাদের দিকে সব,
ওই এরিয়াটারই এটা একটা প্রাচীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ, ওই ওখানে আবার দিকে, এই যে সব দিকে।
ও, ওই জমিদার বাড়ির।
এই দিকে সব ওনাদের, ওনারা জমিদার।
হ্যাঁ, ওনাদের দিকে। হ্যাঁ হ্যাঁ, এই দিকে তো মেলা শাল আছে এই দিকে।
কিন্তু আগের বাড়িঘর তো কিছু রাখে নাই মন্দিরটা ছাড়া।
না না না,
হিন্দু মানুষ না, মন্দির তো রাখবেই।
হ্যাঁ
সিঁড়িতে আছে তো, দেখো সিঁড়িতে আছে না, এই মিটার হবে তোমার।
হ্যাঁ, এই না না না, এই যে স্মৃতি আছে, এই ওয়ালটা আছে, মন্দিরটা আছে, ওই ওয়ালটা আছে, কিন্তু এগুলো খুব ভয়ঙ্কর।
মানে ভয়ঙ্কর মানে,
মানে এগুলাতে তো একা একা আসা ভয়ঙ্কর না?
ও মানে
এই এরিয়াটা বেশি বুঝছা,
আপনাদেরকে এই পুরোনো জিনিসগুলো একটু দেখালাম।
শোনুন, এই এরিয়াটা ওই।
তার মানে বলতে যাচ্ছ যে হিন্দু জিন।
সরবত এটা গোটা গোটা এটা এরিয়া মারেন জল ওই সরকার নিয়ে জঙ্গল থাকে এটাই বোঝে না।
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে পুরাই জঙ্গল।
রাতের বেলা আছে কেমনি? অন্ধকার না, আবার কারেন্ট যায়।
আমরা এই দিক দিয়ে গিয়েছিলাম সরোবরতে।
রাত্রেবেলা কত ভূতের এরিয়া হলো মানে এটা।
হ্যাঁ, এই যে ফাবিয়ান অনেক কান্নাকাটি করেছে, যার কারণে না এটা দেখায়নি।
এটা তো দেখাও নাই তুমি।
ফাবিয়ানের কান্নাটা খুবই ভয়ানক ছিল, মানে আমি তাকে খুব মায়া করেই নিয়ে এসেছিলাম, কিন্তু সে নামতে পারছিল না, একা ছিল।
তো সাপ তো ভয় পাবো না।
পরে এই যে চাচা এসেছে জন্য ও নামতে পেরেছে। ও প্রতিদিনই নামে, কিন্তু আজকে চাচা একটু কাজে ব্যস্ত ছিল জন্য ও আসতে পারছিল না, এই জন্য ওর কান্না। সে কি এখন ও সাঁতার শেখা সে
আর সাপকে তুমি অনেক বড় ভয় দেখাইছো। সাপ যদি একবার কামড়ায়, আমাকে যদি কামড়ায় আমি আবার মরে যাবো। তারপরে আমি ওই সাপটাকে নিয়ে তোমাকে ভয় দেখাবো। হ্যাঁ, ভয় দেখিয়েছি।
এটা পুকুর হয়, এই যে এটা পুকুর হয়।
এটাও ওনাদের,
এটা ওনাদের।
হ্যাঁ হ্যাঁ, ওই কানি ওই গাছগুলো হয়, ওই গাছ, এটা জমি হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
তোমাদের দেখি বড় জমি অনেক। এটা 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 এটা
আমার শ্বশুরবাড়িটা যেখানে, এখানে চারপাশে সবাই হিন্দু ফ্যামিলি, এই জন্য আর কি এরিয়াগুলো একটু আপনাদেরকে দেখালাম। আমি সাধারণত বাইরে বের হই না, আজকে ফাবিয়ানের কারণে বের হতে হয়েছে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এখন আমাদের
আমি শুধু নামতে ভয় করি মামনি, বুঝেছো?
তুমি তো নামতেই ভয় পাচ্ছিলা, কিন্তু বাকি তো আর কোনো সমস্যা ছিল না।
আমি শুধু নামতে ভয় পাই। শুধু যদি কেউ আমার সাথে যদি থাকে পায়ের মধ্যে,
ও শুধু নামতেই ভয় পাচ্ছিল একা। আবার আমি সাঁতার জানি না, আমি তো তাকে নিয়ে নামতে পারবো না। সব মিলিয়ে
তাই দেখে শোনো না, আমি হচ্ছে আমাকে যদি আমার সাথে কেউ থাকে তাহলে আমার একটা ফোঁটাও ভয় লাগে না।
আমি জানি সেটা।
আর তার সাথে আমার সাথে নামবো শেষ।
এই যে আমাদের বাড়ির এরিয়া শুরু, এখান থেকে আমাদের বাসার এরিয়া শুরু। আমরা এতক্ষণ আমরাও আমাদের বাসার এরিয়ার বাইরে ছিলাম। এই যে আমাদের বাসার এরিয়া, এই যে পুকুর, পুকুরটা আমি অনেক সময়ই অনেক ভিডিওতে দেখিয়েছি।
এখান দিয়ে আমি পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ, ফাবিয়ান পড়ে গিয়েছিল। এই হচ্ছে আমাদের বাড়ির এরিয়া। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, আমি চেষ্টা করব ভিডিওটাকে একটু শর্ট করার জন্য, কিন্তু আমি ভয়েস দিয়ে ফেলেছি এই জন্য দেখি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Fabian,
Bye bye,
bye bye, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও মামনি,
বলো।
এইখানে আসার সময় কাঁঠাল চুরি করতেছিল না?
হ্যাঁ, এখানে আসার সময় এই গাছে কাঁঠাল চুরি করছিল, বলে যে পাতা নিচ্ছি, গাছে অনেক কাঁঠাল আছে, সেগুলো মানুষ চুরি করছিল।
আর বাবা আসার পরে বলে আমরা পাতা নিচ্ছি।
যাই হোক, আসো বাবা।
তাহলে আজ তোমার ছবি দেখানি আমি জমিদার বাড়ি।
ভালো করেছেন।
কালকেও কিন্তু এমনি আমাকে সাঁতার শিখাবেন।
আমি তো আপনি থাকলে তো আমি যেতামই না।